এই যে আরেক ঝুটুনওয়ালা, আমার মেয়ে দেখে দেখে মোটামুটি ঝুটুনটা আজকে বেঁধেছে। আমি ওদেরকে বলেছি একটু ঝুটুন বেঁধে আসবি তো, তাহলে আমার মেয়ে একটু ঝুটুন বাঁধবে। সময় এখন 9:30, বাচ্চাদের এখন দিলাম ছুটি। আজকে থেকে আবার কাজ শুরু হয়েছে আমাদের ঘরের, আর অনেকদিন পর আবার মালপত্র এলো আমাদের ঘরের জন্য। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আজকে কিন্তু মঙ্গলবার, আর হচ্ছে মার্চ মাসের 25 তারিখ। আর রাহিকে খাওয়ানো হয়ে গেছে। ও একটু সকালবেলার দিকে ওদের সঙ্গে একটু যায়, একটু একটু পড়াশোনা করে। সকালবেলা এই যে পাঁচের কিছু রড এসেছে, আর এই যে ঢাকা দেওয়া আছে, কিছু সিমেন্ট এসেছে আর কি। তুমি কি খেয়েছো? ভাত, আলু? আলুটা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ও ঠিক আছে, ওঠো, তোমাকে আবার অন্য খাবার দেবো, ওঠো। এখন আবার রাত্রে করে ঠান্ডা পড়ছে, তো সকালবেলাও একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তো যার জন্য ওর ওরকম একটুখানি ডবল ডবল জামা পরানো, আবার ওই উলের একটা প্যান্ট পরানো। আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন 5টাও বাজেনি, মানে রাহি ঘুমোয়নি আর কি, তো উঠে পড়েছিল। এসো এসো এসো। উফ, দিন দিন আমার মেয়েটা ভীষণ আদুরে হয়ে যাচ্ছে, কিছু বলা যাবে না, কিচ্ছু এ করা যাবে না, তাই তো? কালকে তুমি গুগু পাখিকে তোমার কাছে আসতে বলছিলে?
না,
আসেনি তাহলে? আসেনি, আসেনি। সকালবেলা থেকে ওই জন্য আমার অনেক কাজ হয়ে গেছে আর কি। ঘর বারান্দা ঝাড় দিয়ে সমস্ত থালা বাসন যা ছিল সমস্ত মেজে নিয়েছি, ওদিকে রাস্তা ঝাড় দিয়েছি, সামনেটা ঝাড় দিয়েছি, উনান ছাই তুলে নেতা বোলানো হয়ে গেছে, মানে পুরো রেডি। আর কালিহাড়ি করা পুরো মানে মাজা হয়ে গেছে। তারপরে বাচ্চাদের কাছে বসেছিলাম, ওদেরকে এখন দিলাম ছুটি। কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, আর এখন একটু ভেজে ভেজে নেবো, সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো, তারপরে কষে নিয়ে। আর আসো একটু জল খাবে, আসো। জামাই কি নিয়েছিস? জামাই কি টমেটো? কেন টমেটো নিয়েছিস? ইস, চলে আয় আমার কাছে আয়।
তো চলুন আপনাদের কাছে শেয়ার করি যে আমাদের ঘরের আবার নতুন করে কাজ শুরু হয়েছে, কী কাজ শুরু হলো আর কতটা হলো। এই যে চোখের সামনে দেখতেই পাচ্ছেন, দুদিকে দুটো এরকম প্লেয়ার মতো হবে, যেটার কাজ বাকি ছিল। এই যে পটে ছিল কিছুটা করা, কিন্তু বাকি এইগুলো কিন্তু ছিল না, এগুলো করা হয়েছে। আর ওইটা মানে জমে গেলে আর কি ওইটা খুলে তারপর আবার এর উপর দেবে, দিয়ে আবার মানে মালপত্র ঢালবে, মশলা ঢালবে, তাহলে দুই দিকে দুটো হয়ে যাবে। উপরে একটু ছাদ টাইপের হবে যাতে রোদ বৃষ্টি মানে এগুলো যাতে আর কি ঘরেও না ঢোকে আর এখানেও যেন না হয়। তো ওই জন্য বেশ এইটা করে নেওয়া হচ্ছে। তো সত্যি কথা বলতে যখনই একটু মানে ঘরের কাজ শুরু হয় আর মানে কি বলবো এত আনন্দ হয় আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। বহু দিনের হয় না যে না একটা নিজের ঘরে ছিলাম তো আরেকটা ঘর বানাচ্ছি, সেটা একটা আলাদা আলাদা একটা আনন্দ। কিন্তু মানে একেবারে নিজের একটা মানে বসবাসের একটা জায়গা হচ্ছে, তো সেক্ষেত্রে ভীষণ আনন্দ হচ্ছে, সত্যি একদম ভীষণ আনন্দ হচ্ছে। আর এরপরে কিন্তু এই কাজটা কমপ্লিট করে তারপরে হচ্ছে লিংটনের জন্য উপরে তক্তা টক্তা মারবে, তারপরে মানে রড টডগুলো কাটবে আর কি। এরপর থেকে মিস্ত্রিরা ওই কাজই করবে। আর মেন যে আর কি যার আন্ডারে মিস্ত্রিরা কাজ করে, উনি এসে মানে সমস্ত মালপত্র কতটা কী লাগবে না লাগবে সমস্ত কিছু বলে দিয়ে গেছে। আর এখনই আমাদের চিন্তাভাবনা করতে বলেছে যে আমরা ছাদটা দেবো কি না, মানে ছাদ দিলে কীভাবে কী হবে, আর ছাদ দিলে এখন থেকে দিতে হবে, আর না হলে সেভাবে তাহলে তারা প্ল্যান করে মানে অ্যাসবেস্টের জন্য রেডি করবে, আর ছাদ দিলে তাহলে ছাদের মতো ঘর রেডি করবে আর কি। তো ওই জন্য ওরাও চিন্তাভাবনা করতে বলেছে। আর একটা কথা বলেছে যেটা হচ্ছে মানে সিঁড়ির ব্যাপারটা, যেহেতু আমরা আলাদা করে বাইরে দিয়ে সিঁড়ি করছি না বা আলাদা করে সিঁড়ির ঘর রাখিনি, তো আমরা ভেবেছিলাম এই বারান্দা থেকে মানে সিঁড়িটা উঠবে, উঠে এইভাবে মানে সিঁড়িটা বাঁকবে। তো মিস্ত্রিরা মানে তিন রকমভাবে প্ল্যান দিয়েছে যে তোমরা কোনটা করবে। রাহির বাবা বলছে বাইরে যে প্ল্যানটা দিয়েছে ওইটা আর কি রাহির বাবার ভালো লেগেছে, মানে এখান থেকে সিঁড়িটা উঠবে, উঠে ওই দিকে যাবে, গিয়ে ওই যে দেয়ালের ওই পারে মানে তখন জামরুল গাছটা কাটা পড়বে ওই পারে মানে বাইরে দিয়ে সিঁড়িটা উঠে আবার মানে ছাদে উঠবে। কিন্তু এইখানে মানে আমার এটা মনে হচ্ছে যে ওই দিকে তো উঠবে এই পর্যন্ত, আবার মানে সিঁড়িটা ব্যাক করে এই পর্যন্ত আসবে।
এসে তাহলে এখান থেকে আবার একটা দরজা হবে, হয়ে ছাদে উঠতে হবে। কিন্তু চিলেকোঠাটা আবার এখানে করতে হবে, তাই না? চিলেকোঠা এখানে করতে হবে, কারণ এখানে তো মানে মানে ঘোরার একটা জায়গা থাকে, ব্যাপার থাকে। তো দুটো দরজা করতে হবে, এখানে একটা করতে হবে, ওখানে একটা করতে হবে। মানে বাইরে দিয়ে করলে এরকম হবে, আর ঘর দিয়ে করলে রাহির বাবা বলছিল যে ঘরে মানে মিস্ত্রিরাও বলছিল ঘর দিয়ে মানে ঘরের থেকে যদি করা হয় তাহলে জায়গাটা অনেকটা শর্ট হয়ে যাবে, ওই দিকটায় উঠতে মুশকিল, মানে এইখান থেকে উঠে এই দিকে যাবে, আবার এখান থেকে উঠে আবার এদিকে ব্যাক করবে। তো এরকম একটা চিন্তাভাবনা করতে বলছিল। তো আমরা ঠিক এখনও ডিসিশন নিতে পারছিলাম না যে আসলে আমরা মানে কতদূর এগোতে পারবো। তো যাই হোক, আপাতত কতটা কি লোন টোন পাচ্ছি তার উপরে নির্ভর করছে, এখনও আমরা চিন্তাভাবনা করছি আর কি। তো আপনারাই বলুন তো যে কোন দিকটায় কী করলে ভালো হবে। ঘরের ভিতরে যদি সিঁড়ি করা হয়, এখান থেকে কিন্তু উপরে উঠে আবার ওখান থেকে উঠে ওখানে চিলেকোঠা হয়ে যাবে, তাহলে ভালো হবে, তাই না? কিন্তু ওইখানে রাহির বাবা বলছে যে ওইখানে আবার রান্নাঘর হবে, অসুবিধা হবে সিঁড়ির নিচে, আবার এখানে বসে খাওয়া দাওয়া হবে, সবাই সিঁড়ি দিয়ে উঠবে, মানে এসব আর কি আলোচনা হচ্ছে। যেটা ঘরে মানে ঘর শুরু করা হয়নি তখন থেকেই আর এই পর্যন্ত কত মানে মত পাল্টানো, কত আলোচনা, কত কিছু, কত হিসাব নিকাশ, কত কিছু হচ্ছে যে কি বলবো। মানে প্রতিনিয়ত প্রতিদিন প্রতিটা সময় কিন্তু এই ঘর ঘর করে পুরো মানে পাগল আমরা। তো মোটামুটি লিংটনের কাজটা শুরু হবে এই পর্যন্ত আপাতত আছে, আর সাথে আমাদের চিন্তাভাবনা চলছে যে কিসে কী হয় আর কি। আর অনেকেই কিন্তু গতকাল ভিডিওতে জামরুল গাছ কাটতে বলেছেন যে জামরুল গাছটা না কাটলে আর কি মানে অসুবিধা হবে। তো রাহির বাবা বলে ঠিক আছে, সে পরের দিকে হবে, দেখা যাবে, এখন থাক আপাতত, এখন তো গাছটা ছোটো আছে। তো এমনি যখন গাছ ছোটো ছিল তখন আমরা সব বলেছিলাম সবাই মিলে যে অন্যদিকে লাগিয়ে দিলে গাছটা ধরে যেত, ভালো হতো। যেমন ওইদিকে পেয়ারা গাছটা ধরে গেলো আর কি। তো তখন সেরকমভাবে রাহির বাবা চিন্তাভাবনা করিনি, ঠিক আছে। তো দেখা যাক এখন কী হয়। আর হয়তো বাথরুমের কাজটাও, আর হয়তো বাথরুমের এই যে কাজটাও শুরু করবে। আর অনেকেই বলছিলেন যে রান্নাঘরের এই যে ধারে বাথরুমটা, এটা কিন্তু মানে খুব একটা ভালো ব্যাপার নয়, কিন্তু কী করবো বলুন, আমাদের এই কোণাটাতেই বাথরুম করতে হবে, আমরা আর কোথাও নিয়ে যেতে পারবো না বাথরুমটা, যে জন্য আমাদের সমস্ত রকম প্ল্যান হচ্ছে ফেল। মানে ঘরের সঙ্গে সেট করতে গেলে আমাদের ওই কোণাটাই করতে হবে, কেননা ওই দিকটায় ঘর আছে, এই দিকটায় ঘর হচ্ছে, ওই দিকটায় ঘর হবে। তাহলে বাথরুমটা তো আমরা মানে এই যে সামনের দিকটা এখান থেকে আমরা করতে পারি না, কেননা আমরা এখানে বারান্দায় বসবো, সামনেটা ফাঁকা থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো আমাদের করতে গেলে এই কোনাটাতেই বাথরুম করতে হবে, কিচ্ছু করার নেই। তো ওই জন্য এখান থেকে আমরা এক তিল পরিমাণ কোথাও নিয়ে যেতে পারবো না, আর ঘরের সঙ্গে তো একটু সেট না করলেও হয়। তো বাথরুমটা একটু ঘরের থেকে যেতে পারবো, এটাই আমার খুব ইচ্ছা ছিল যদি কখনো ঘর করি। তো সেভাবে সেই ইচ্ছা করতে গেলে তখন গিয়ে মানে এখানেই করতে হবে আমাদের। আর যদি বাইরের থেকেও <clears throat> মানে দূরেও করি, তো আমাদের দূরে করার কোনো মানে জায়গা নেই, সামনেটা এইটুকু জায়গা, তো এই জায়গা তো আমাকে ছাড়তেই হবে, কেননা সামনে তো আর ওই বাথরুমটা আটকাতে পারবো না। তো ওই জন্য কিচ্ছু করার নেই। মাঝে সাঝে দেখা যায় যে এটা করলে মানে ভালো নয়, ওটা করলে ভালো নয়, কিন্তু জায়গা উপরে বা মানে এমনই ধরন এসে পড়ে যে সেটা করা হয় না। তো এখানে তো ভাবছি যে গ্যাসের ওই ওভেনটা বসাবো। এমনিতে উনানের রান্নাঘরটা আমার ওই বাইরের দিকেই হবে, সেটা হয়তো এই দিকটাই হবে, এই যে এই দিকটাই হবে একদম, আর না হলে ওই দিকটাই হবে মুরগি ঘর। ওই দেখুন মুরগি ঘর চাপা দেওয়া আছে, ওই যে নেট টেট দেওয়া আছে, নারকেল পাতা। কালকে ভিডিওতে একজন বন্ধু বলছিলেন যে তোমাদের মুরগি ঘর আর হচ্ছে মুরগি কোথায়? মুরগি আর এখন পুষছি না, আর হচ্ছে মুরগি ঘরটা আছে ওই যে চাপা দেওয়া আছে, দেখি আবার পরের দিকে। তো করলে হয়তো ওই মুরগি ঘরের ওখানেই হয়তো ছোট্ট করে একটা রান্নাঘর করা হবে। মোটামুটি কতদিনে যে ঘরটা হবে, ঘরের মানে কাজের শেষ নেই, খরচের শেষ নেই, ঘর সাজাতে গেলে মানে কি বলবো। তো আমাদের এখন চিন্তাভাবনা এখনও কত কী পরিবর্তন হবে ঠিক বুঝতে পারছি না। আপাতত এইটাই কাজ হয়েছে, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। যেহেতু আমার ডেলি রুটিনে সব কিছু দেখাই, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ঘর কতদূর কী হচ্ছে, ঘরের কাজ শুরু হচ্ছে না, আর কবে থেকে শুরু হবে, তাই সমস্ত কিছু বলে দিলাম, মানে বর্তমানে যা হচ্ছে আর কি, পরিস্থিতি কী হবে না হবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।